Bangla fast news চ্যানেলের পক্ষ থেকে আজকের সবথেকে বড় খবরটি হচ্ছে, জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের নাম আপনারা অনেকেই শুনেছেন। তিনি হরিয়ানার হিসার জেলে ছিলেন, তার আজীবন কারাবাস হয়েছিল। মিথ্যা দোষীতে তাকে আজীবন কারাবাস ভুগতে হয়েছে, প্রায় 10.5 বছর কিন্তু সে জেলে ছিল। চণ্ডীগড় হাইকোর্ট তাকে বর্তমানে তার সমস্ত কেস থেকে মুক্ত করে দিয়েছে এবং তার যে আজীবন কারাবাস সেটা কি নিলম্বিত হয়ে গেছে। কিন্তু কেন? প্রশ্ন হলো এটা, কিন্তু কেন? তার কারণটা হচ্ছে তিনি নির্দোষ ছিলেন। তার উপরে সমস্ত যে কেসগুলো দেওয়া হয়েছিল সে কেসগুলো মিথ্যা ছিল। আমাদের দেশের কিছু সংখ্যক পাখণ্ডী সন্ত মহন গুরু এরা ষড়যন্ত্র করে সন্ত রামপাল মহারাজকে জেলে ঢুকিয়েছিল। তার আশ্রমের উপর তারা হামলা চালিয়েছিল, সেখানে চারজন মার্ডার হয়েছিল। কিন্তু সেটা সন্ত রামপাল মহারাজের শিষ্য দ্বারা হয়নি, সেটা বাইরের লোকেরা গুলি করে মেরেছিল বা কেউ রোগের কারণে মারা গিয়েছিল। সেই কেসগুলো সন্ত রামপাল মহারাজের উপর এসেছিল এবং তাকে আজীবন কারাবাস ভুগতে হয়েছিল। কিন্তু হাইকোর্টে নতুন করে যখন বিচার হয়, তখন হাইকোর্ট দেখে যে তার সমস্ত কেসগুলি মিথ্যা এবং তার যে আজীবন কারাবাস সেটা নিলম্বিত করে দিয়েছে। বর্তমানে তার 6, 7, 8 সেপ্টেম্বরে তার প্রত্যেকটি যে আশ্রম, ভারতবর্ষে প্রায় 12টি আশ্রম আছে, নেপালে একটি আছে, সেই আশ্রমে তার জন্মদিবস পালন হবে 6, 7, 8 সেপ্টেম্বর মাসে। কিন্তু সেখানে তিনি উপস্থিত থাকতে পারবেন না, হাইকোর্টের এখনও সে আদেশ আসেনি। যখন হাইকোর্টের আদেশ আসবে তখন কিন্তু সন্ত রামপাল মহারাজজি জেলের বাইরে আসবেন এবং সমস্ত ভক্তকে দর্শন দেবেন। তিনি বরবালা আশ্রম যে তৈরি করেছেন, তারপরে যে ধনানা আশ্রম তৈরি করেছেন, যেটা হরিয়ানায় সবথেকে বড় আশ্রম, প্রায় ভারতবর্ষের একটা সবথেকে বড় আশ্রম হচ্ছে ধনানা আশ্রম। সেই ধনানা আশ্রমে তিনি আসবেন এবং সকল ভক্তকে দর্শন দেবেন। এবং তার উপরে যে অন্যায় অত্যাচারগুলো হয়েছিল, সেই অন্যায় অত্যাচার কেন হয়েছিল সে সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন ধীরে ধীরে। কারণ ওই সময় যে বরবালা কাণ্ডটি হয়েছিল সেটা কিন্তু আমাদের দেশের মিডিয়া এবং আমাদের দেশের তখনকার সরকার সকলেই কিন্তু মিথ্যা প্রচার করেছিল এবং তাকে ষড়যন্ত্র করে তার উপর মানে ঝুটা কেস, মিথ্যা কেস দিয়ে তাকে জেলে পুরে দেওয়া হয়েছিল। তাই আমাদের দেশের যে আইন কানুন সেটা যে মিথ্যা নয় এবং আমরা যে মিথ্যা নই সেটাও কিন্তু আজ আমরা প্রমাণ করে দিচ্ছি। এই যে দেখুন, আমি Bangla fast news চ্যানেলে এবং শান্তিবার্তা চ্যানেলে ভিডিওগুলি যে আপলোড করি, সেখানে কিন্তু সন্ত রামপাল মহারাজের কথা বলি। তিনি জগৎ বিখ্যাত গুরু, সারা বিশ্বের মধ্যে তার শিষ্য আছে। আর তিনি যদি দোষী হন তাহলে সারা বিশ্বের মধ্যে তার শিষ্য এবং 15 কোটির উপরে বর্তমানে তার শিষ্য। ভারতবর্ষে প্রায় 12টি আশ্রম আছে এবং তার প্রায় হাজারের কাছাকাছি নামধাম সেন্টার আছে, যেখানে তিনি সিডি ক্যাসেটের মাধ্যমে নাম দেন। প্রথম নাম, তারপরে সত্য নাম, তারপরে সার নাম দেন। তিনি বর্তমানে যে একজন বিখ্যাত গুরু এবং তত্ত্বদর্শী গুরু, এটা আমরা তার কিন্তু প্রমাণ পাচ্ছি। এবং আমরা তার সম্পর্কে যে কথাগুলি বলি, সে কথাগুলি কিন্তু মিথ্যা নয়। আসলে আমরা যে ভক্তি সাধনাগুলি করে আসছি, সেগুলি হচ্ছে শাস্ত্রবিরুদ্ধ সাধনা, সনাতন ধর্মের বিরুদ্ধ জ্ঞান। সেই বিরুদ্ধ জ্ঞানের বিরুদ্ধে আমরা কথা বলি। আমাদের বেঙ্গলে অনেক চ্যানেল তৈরি হয়েছে, এসে নিউজ চ্যানেল, হ্যাঁ, অনেক ধরনের চ্যানেল আছে। বর্তমানে ফালাকাটায় নামধাম সেন্টার আছে, কুচবিহারে আছে, আলিপুরে আছে, শিলিগুড়িতে আছে, কলকাতায় আছে, বর্ধমানে আছে, বীরভূমে আছে, নদিয়ায় আছে। আমাদের বেঙ্গলে অনেক অনেক জায়গায় জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের নামধাম সেন্টার আছে। এই যে 6, 7, 8 সেপ্টেম্বরে তার জন্মদিবস পালন হবে এবং ভারতবর্ষ তথা ভারতবর্ষের বাইরের রাষ্ট্র থেকে লোক আসবে এবং তারা সকলেই সেই আনন্দ উপভোগ করবে। এবং সন্ত রামপাল মহারাজের যে ভান্ডারাগুলি হয়, সেগুলিতে কোনো পয়সা কড়ি নেওয়া হয় না, এগুলি ফ্রি অফ কস্ট। হ্যাঁ, সেখানে লাড্ডু আছে, সেখানে চাল, রুটি, সবজি যাবতীয় খাদ্যের ব্যবস্থা আছে এবং সেখানে থাকার ব্যবস্থা আছে। সেখানে কোনো রকম কোনো অসুবিধা নেই, বাথরুম থেকে শুরু করে সব কিছু ফ্রি ব্যবস্থা। হ্যাঁ, ওখানে কোনো কোনো ভক্তরা 3-4 দিনও থাকে, 4 দিনও থাকে, 5 দিনও থাকে, তারা থাকতে পারে, কোনো অসুবিধা নেই। তা আজকে যে আমি খবরটি দিলাম, এই খবরটি তো অত্যন্ত ইম্পর্টেন্ট খবর। প্রায় ভারতবর্ষের প্রায় প্রত্যেকটি টিভি চ্যানেল থেকে শুরু করে এবং সোশ্যাল মিডিয়ায় একদম মানে পুরোপুরি চলছে, মানে হরকম হরকম মচে দিয়েছে। হিন্দিতে আমি একটু বললাম, হরকম মচে দিয়েছে মানে সব চ্যানেলের মধ্যে ভিডিও দেখাচ্ছে। তো সন্ত রামপাল মহারাজজি যেহেতু ভারতবর্ষের একজন বিখ্যাত গুরু এবং তিনি একমাত্র ভারতবর্ষের একজনই তত্ত্বদর্শী গুরু, তিনি হচ্ছেন জগৎগুরু রামপাল মহারাজজি। তিনি আমাদেরকে শাস্ত্র অনুকূল ভক্তি দিয়েছেন এবং শাস্ত্র অনুকূল ভক্তি কিভাবে করতে হয় তিনি কিন্তু বিস্তারিতভাবে তার জ্ঞানগঙ্গা পুস্তকে এবং জিনেকারহ পুস্তকে, গীতা তেরা জ্ঞান অমৃত, গহরি নজর গীতা, তারপরে তার ভক্তিবোধ, মুক্তিবোধ, এই ধরনের গ্রন্থে কিন্তু তিনি লিখেছেন। এবং তিনি তার যে সোশ্যাল মিডিয়ায় এবং সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে টিভি চ্যানেলে, যেমন সবথেকে ভারতবর্ষের international channel Sadhana, Sadhana TV channel, Sudarshan TV channel, এরকম অনেক অনেক হাজারো চ্যানেলে তার কিন্তু লাইভ ভিডিও আসে। তা আপনারা যদি পারেন জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের আশ্রমে গিয়ে দেখতে পারেন। আমাদের নেপালে একটা আশ্রম আছে, ধনুর আশ্রম, সেই আশ্রমে গিয়ে কিন্তু আপনারা সেটা নিজেরাই লক্ষ্য করতে পারেন, সেখানকার আচার ব্যবহার, ভক্তদের কীরকম ব্যবহার, সেখানকার খাওয়া দাওয়ার ব্যবস্থা কীরকম, হ্যাঁ, সব কিছু কিন্তু সেখানে আপনারা দেখতে পারবেন। যারা 6, 7, 8 সেপ্টেম্বরে যেতে চান যান, কোনো অসুবিধা সেখানে নেই। আমি বলছি কারণ আমি বর্তমানে রাজস্থানে আছি। রাজস্থানে সুজত আশ্রমে আমি বহুবার গিয়েছি।
এবারও যাওয়ার প্রোগ্রাম ছিল, কিন্তু কোনো কারণে আমি যেতে পারছি না। যাই হোক, আপনাদেরকে যে এই যে সুখবরটি দিলাম, তার জন্য কিন্তু আপনারা সুন্দর একটা কমেন্ট পাঠাবেন। এবং আমি যে এই যে বকবকগুলি করি সন্ত রামপাল মহারাজের, সেটা কিন্তু বাস্তব, এতে কোনো ভুল নেই। কারণ সন্ত রামপাল মহারাজই একজন বিখ্যাত গুরু এবং তিনি যে আমাদেরকে বর্তমানে জ্ঞান দিচ্ছেন সম্পূর্ণ শাস্ত্র অনুকূল। আর আমাদের দেশের যতগুলি এই যে বাংলায় যতগুলি কীর্তনিয়া বলেন, প্রদীপ পাল থেকে শুরু করে দীনকৃষ্ণ থেকে শুরু করে যতগুলি রাধা মাধব থেকে শম্পা গোস্বামী থেকে শুরু করে যতগুলি ইস্কন মন্দিরের যারা যারা বড় বড় সাধু মহন্ত আছে, তাদের জ্ঞান হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পর্যন্ত। তারা পরমাত্মার জ্ঞান জানে না, অর্থাৎ সকলের মালিক একজন যে ভগবান, সেই ভগবান সম্বন্ধে কিন্তু তারা জানে না। আর যদিও তারা জানে, তারা জগতে বলতে চায় না, কারণ এটা যদি তারা বলে তাদের ব্যবসা চলবে না, বন্ধ হয়ে যাবে। কারণ শ্রীকৃষ্ণ যে পূর্ণ ভগবান নয়, সেটা কিন্তু আমরা বুঝতে পেরেছি এবং তার জন্য কিন্তু আমরা আপনাদেরকে বলি। অনেকে আমার চ্যানেলে কমেন্টসে লেখে যে আপনার মুখে শ্রীকৃষ্ণ কথা শোনা পাপ, আপনার মুখে শ্রীকৃষ্ণ কথা শোনা যাবে না। দেখুন, শ্রীকৃষ্ণকে আমিও মানি, শ্রদ্ধা করি এবং তাকে আমি যথেষ্ট সম্মানও করি। শ্রীকৃষ্ণ ভগবান এটাও আমি মানি, কিন্তু শ্রীকৃষ্ণ যে কোন স্তরের ভগবান সেটা আপনি জানুন। শ্রীকৃষ্ণ হচ্ছে বিষ্ণুর অবতার, সে ষোলকলাযুক্ত ভগবান, সেই মর্ত্যলোকের ভগবান, সে কিন্তু ওই স্বর্গেরও ভগবান নয়। আর সে তার ভক্তি করলে আপনি কোনোদিনই মুক্তি পাবেন না। গীতায় যেটা 18 অধ্যায়ে বলা হয়েছে মোক্ষযোগ, সেই মুক্তি কিন্তু আপনি পাবেন না। ইনি হচ্ছেন এই যে গোলকধামের ভগবান, অর্থাৎ স্বর্গমর্ত্য পাতালের ভগবান। তা আপনি ওই তার ভক্তি করলেই জন্মমৃত্যুর অধীনেই থাকবেন এবং বারবার তা আপনাকে ওই কখনো কুত্তা, কখনো শুয়ার, কখনো গাধা, এভাবে কিন্তু আপনাকে বারবার জন্ম নিতে হবে। সেটাই আমরা বোঝাতে চেয়েছি যে জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজির মতো একজন বড় মাপের সন্ত অর্থাৎ সন্ন্যাসী এই জগতে আর নেই। তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডে এসেছেন পরমাত্মার অবতার রূপে, তিনি আমাদেরকে মুক্তি দিতে এসেছেন। যদি আপনারা তার ভক্তি করেন অবশ্যই আপনারা মুক্তি পাবেন, এতে কোনো সন্দেহ নেই। তা আজকে এটাই। সৎ সাহেব, জয় হিন্দ, বন্দে মাতরম।